সবাইকে নমস্কার বন্ধুরা। তো ইতিমধ্যে আপনারা বুঝতেই পারছেন আজ যে কিসের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তেলের পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। তো শীত চলে এসেছে, পিঠা খাইতে সবাই পছন্দ করেন। ইনফ্যাক্ট আমার ফ্যামিলিতেও পিঠা খাইতে সবাই ভালোবাসে। আর তেলের পিঠাটা স্পেশালি আমার মেয়ে আর মেয়ের বাবা খুব ভালোবাসে। তো আজকে চলে আসলাম তেলের পিঠের রেসিপি নিয়ে। প্রথমে এই যে দুধ ঘন করে জাল দিয়ে নিচ্ছি। এখানে 1 লিটার দুধ আমি হাফ লিটার করে নিয়েছি জাল দিয়ে ঘন করে। এখানে চাউলের গুঁড়া নিয়েছি গুড়, আর এখানে নিচ্ছি আটা। আটাটা পিঠার ভিতরে দিলে পিঠাটা অনেকটা নরম থাকে, সকালেও খুব নরম হয়। আমি রাত্রেবেলায় বানাচ্ছি পিঠাটা। আজকে ওর বাবার ছুটির দিন, তো সন্ধ্যার নাস্তায় আমি আজকে পিঠা দিব আর কি, যার জন্য পিঠা বানানো শুরু করে দিচ্ছি। সন্ধ্যা হতে হয়ে গেছে প্রায়। তো এই যে আমি প্রথমে 3 মুঠো চাউলের গুঁড়া নিলাম আর 2 মুঠো আটা নিলাম, নিয়ে ভালো করে মিক্সড করব। আসলে পিঠাটা বানানোর আছে মিক্সটাই আগে, তো ভালো করে ফেটিয়ে নিতে হয়। ফেটিয়ে যত ভালো নেবেন পিঠাটা তত ভালো ফুলবে। তো আমি অল্প পরিমাণে একটু লবণ নিয়েছি। অনেকে মিষ্টি পিঠাতে লবণ ইউজ করে না, কিন্তু আমার মনে হয় যে লবণ ছাড়া কোনো খাবারই পরিপূর্ণ হয় না আর কি। তো আমি একটু লবণ দিয়ে নাড়াচাড়া করছি। তোমার পিঠাটার জন্য গোলা রেডি। এই দেখেন একটু ডিমি ডিমি আছে, যেহেতু দুধটা হালকা গরম ছিল, এই গরম দুধের ভিতরে আটা দেওয়াতে একটু ডিম ডিম হয়ে গেছে আটা। তো আমরা ভালো করে এটা নেড়ে চেড়ে এই দেখেন আমার ব্যাটারটা একদম স্মুথ হয়ে গেছে, একদম ক্লিন, কোনো ডিমে ভাব কিচ্ছু নাই। ব্যাটারটা ঠিক এমন হবে, তাহলে পিঠেটা পারফেক্ট হবে, তলায় লেগে যাবে না, কাঁচাগুলো থাকবে না। তো কাতে পিঠা বানাবো। এই যে আগুন জ্বালিয়ে দিচ্ছি, এবারটা কড়াইটা দিয়ে দিলাম। দিয়ে আমি এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিব। তেলের পিঠাতে একটু তেল বেশিই লাগে, তাহলে পিঠাটা ফুলে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। আর পিঠাটা দেখেন কত সুন্দর ফুলছে আর কি। তো এই হচ্ছে আমার আজকের তেলের পিঠা। তো এখানে আমি অনেকগুলো পিঠা ভেজে রাখছি। আপনাদের মনে হইতে পারে পিঠাটা একটু বেশি লাল হয়ে গেছে, আমি একটু এগুলো কড়া করে ভেজে নিয়েছি, কারণ পাঁচটা মচমচে হইলে না আমার হাজব্যান্ড খাইতে খুব ভালোবাসে। এই জন্য আমি একটু পিঠাটা বেশি মচমচে করে ভাজছি, বেশি ফুলাচ্ছি না আর কি। অনেকে ফুলান্ত পিঠা পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড একটু মানে ফুলবে আবার চারিপাশে একটু মচমচ করবে, গরম গরম খাইতে খুব ভালোবাসে। তো আমি একটা একটা করে পিঠে ভেজে ভেজে থুচ্ছি, আর ওখান থেকে আমার মেয়ে আর মেয়ের বাবা দুজনে মিলে গরম গরম পিঠে খাচ্ছে। আপনারা কে কে এরকম গরম গরম পিঠে খাইতে ভালোবাসেন আমাকে জানাবেন। তো আমি আমি এখানে ভেজে ভেজে দিচ্ছি। আসলে পরিবার মানে একটা শান্তির জায়গা, ঠিক আছে? আমি এভাবে রান্না করব, আমার হাজব্যান্ড, আমার মেয়ে বসে বসে খাবে, আমার খুব ভালো লাগে এটা। আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে জানাবেন এবং ট্রাই করবেন এমনভাবে সুন্দর সুন্দর পিঠে বানানোর। যদিও আমি অত সুন্দরভাবে পারি না, আমার থেকেও অনেক সুন্দর অনেকেই পারে, কিন্তু যারা নতুন নতুন শিখতে চান তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট। তো এই হচ্ছে আজকের আমার পিঠের রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Pompa Nondy চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো, এই তো এই আর কি। এই তো এখানে এই যে পিঠেগুলো আমার কতগুলো পিঠা হয়ে গেছে, আমার অনেকগুলো পিঠা হয়েছিল আর কি। তো আমার মেয়ে আর মেয়ের বাবা সবাই আস্তে আস্তে অল্প অল্প করে গরম গরম খাইছিল। আবার সকালের জন্য ছিল আজকে, কালকে সকালের নাস্তাতেও আমি পিঠাগুলো দিব আর কি। তার জন্য আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছি। আমার আবার বাসি পিঠা খাইতে একটু বেশি মজা লাগে। আমার এই গরম পিঠাটা খুব একটা পছন্দ না, একটু বাসি হইলে ঠান্ডা হইলে আমার মজা লাগে। আবার অনেকে গরম পিঠা খাইতেও ভালোবাসেন। এই আচ্ছা, সবাই ভালো থাকেন তাহলে। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। Bye, tata.